রক্তচাপ একটু বেড়েছে শুনলেই যেন শুরু হয় লবণ আতঙ্ক। অনেকে সঙ্গে সঙ্গে খাবারে লবণ বাদ দিতে শুরু করেন, মনে করেন লবণই এই উচ্চ রক্তচাপের মূল কারণ। কিন্তু আপনি কি জানেন, শরীর থেকে লবণ একেবারে বাদ দিলে সেটাই হতে পারে আপনার নতুন বিপদ। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
হাই প্রেশার বা উচ্চ রক্তচাপের রোগীদের সাধারণত লবণ কম খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কারণ লবণের সোডিয়াম উপাদান রক্তচাপ বাড়াতে ভূমিকা রাখে। তাই প্রেশার বাড়লেই অনেকে লবণ পুরোপুরি বন্ধ করে দেন। তবে বিশেষজ্ঞদের মতে, লবণ সম্পূর্ণ বাদ দেয়া শরীরের জন্য সমানভাবে ক্ষতিকর। কারণ লবণ শরীরের ফ্লুইড ভারসাম্য, স্নায়ুতন্ত্র ও পেশির কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিকিৎসকরা বলছেন, লবণ কেবল রন্ধনের স্বাদই নয়, শরীরের ভারসাম্য রক্ষাকারী এক অমূল্য উপাদান। এটি আমাদের স্নায়ুতন্ত্র, পেশি ও রক্তচাপ সবকিছুর উপর সরাসরি প্রভাব ফেলে। সম্প্রতি ভারতীয় চিকিৎসক ও ইনফ্লুয়েন্সার সৌরভ শেঠি এক ভিডিওতে সতর্ক করে বলেন, একেবারে কম লবণ খেলে শরীরে তাৎক্ষণিক পরিবর্তন দেখা যায়, রক্তচাপ কমে যায়, মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি খিঁচুনি পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, লবণের সোডিয়াম শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। এ ভারসাম্য নষ্ট হলে কোষ ঠিকভাবে কাজ করতে পারে না, পেশি দুর্বল হয়ে পড়ে, স্নায়ুপ্রবাহ বিঘ্নিত হয়। একসময় শরীর যেন ক্লান্ত, নিস্তেজ এক যন্ত্রে পরিণত হয়। আরেকটি বড় বিপদ হল পানি শূন্যতা। লবণ শরীরে পানি ধরে রাখে, তাই লবণ ছাড়া শরীর অতিরিক্ত পানি হারাতে শুরু করে। ফল ডিহাইড্রেশন, কিডনির সমস্যা, এমনকি হৃদরোগের ঝুঁকিও বেড়ে যায়। তাই চিকিৎসকরা বলছেন, হাই প্রেশার মানেই লবণ শূন্য জীবন নয়, বরং পরিমিত লবণ গ্রহণই হতে পারে সুস্বাস্থ্যের চাবিকাঠি। কারণ শরীরের সঠিক কার্যক্রমে লবণ শুধু দরকারি নয়, অপরিহার্য। তাই বলা যায়, লবণকে শত্রু নয়, বরং মাপ ঝোঁক জানা এক বন্ধু হিসেবে দেখাই বুদ্ধিমানের কাজ। Nusrat Ahmed, Bijoy TV news desk.